এবং আওয়ামী লীগের গুন্ডা ফান্ডাদের অত্যাচারে, হামলায়, নির্যাতনে আমাদের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর, নেতাকর্মীরা আহত হয়েছে। যখনই মানিকছড়িতে আসার জন্য প্রোগ্রাম দিতাম, তখনই আপনাদের পর আমাদের নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন শুরু হতো, যার কারণে আপনাদের সাথে আমার দেখা করার সুযোগ এই মানিকছড়িতে এসে হয়নি। যদিও বা অনেকের সাথে আমার ঢাকা, চট্টগ্রাম এবং খাগড়াছড়িতে, ফেনীতে দেখা হয়েছে, মিটিং হয়েছে, কথা হয়েছে, কিন্তু সাধারণ মানুষ যারা, যাদেরকে আমি অন্তত তিন মাসে একবার মা বোন সহ সবাইকে দেখে যেতাম গ্রাম থেকে গ্রাম করে ঘুরে ঘুরে, প্রত্যেকটি গ্রামের মা বোনের সাথে আমার দেখা হতো তিন মাসে একবার অন্তত। কুপি বাতি নিয়ে মা বোনরা বসে থাকতো, আসতে দেরি হতো, একটা গ্রামের পর একটা গ্রাম শেষ করে আসতে আসতে আমার দেরি হতো। এই সকল ঘটনা আজকে যাদের বয়স পঁচিশ আঠাশ তারা হয়তো জানে না, তাদের মনে নাই। কারণ আঠারো বছর আগে যাদের বয়স ছিল সাত আট বছর, তাদের এখন বয়স হচ্ছে পঁচিশ থেকে আঠাশ। তাহলে ওই সময়কার ঘটনা তাদের নেই। এই মানিকছড়ির এমন কোন রাস্তা নেই যে রাস্তা আমার হাতে গড়া না। এই মানিকছড়ির এমন কোন ব্রিজ নাই, কালভার্ট নাই যেটা আমার হাতে তৈরি না। আমি এই প্রজন্মের যুবক ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা জানো না, তোমরা দেখেছো আওয়ামী লীগের সন্ত্রাস, তোমরা দেখেছো আওয়ামী লীগের লুটপাট, তোমরা দেখেছো জয়নাল মাইনুদ্দিনের দৌরাত্ম্য, তোমরা দেখেছো শেখ মুজিবের কল্লার মাথা। টেলিভিশনে তাকালেই শুধু শেখ মুজিব আর শেখ হাসিনা, মোবাইলে ঢুকলেই শুধু শেখ মুজিব আর শেখ হাসিনার মাথা দেখেছ। আঠারো বছরের তারেক জিয়া, খালেদা জিয়া, শহীদ জিয়ার কিছুই তোমরা দেখো নাই। আগের কাহিনী যারা জানো না তারা জেনে নেবে এখানে বিএনপি কত ভালো কাজ করেছে। আমরা গরিব মানুষের আত্মকর্মসংস্থানের জন্য ব্যবস্থা করেছি। আমরা আম্রপলি বাগান ফ্রি, বিনামূল্যে বাগান করে দিয়েছি। আজকে এই পাহাড় হয়েছে রাজশাহীকে ছাড়িয়ে যাওয়া বাগানের আম্রকানন। অতএব এই আম বাগান দিয়ে আজকে আমাদের কৃষকরা আজকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আজকে আমরা সাজেকের জন্ম দিয়েছি। এই সাজেকের কারণে লাখো লাখো মানুষ মাসে আমাদের এই পাহাড় খাগড়াছড়ি দেখতে আসে, খরচ করে যায়। পান দোকানে পান কিনে, চায়ের দোকানে চা খায়, ভাতের দোকানে ভাত খায় এবং গাড়িতে উঠে এবং হোটেলে থাকে, সব টাকাটা আমাদের এখানে রেখে যায়।
এছাড়া আমরা অনেক পর্যটনমূলক কাজ করেছি এই জেলাতে, শুধু মানিকছড়িতে যা বলছি তা না। কিন্তু তাহলে আমরা মানিকছড়ি কি ক্ষতি করেছিলাম, যে কি এমন ক্ষতি করলাম যে মানিকছড়িতে আমরা আসতে পারবো না? আমি আসলে কি মানিকছড়িতে আমি আসলে কি শেখ হাসিনার পতন হয়ে যেত? আমি আসলে কি ওদের পতন হয়ে যেত? ইউনো তো ওদের কথাই শুনতো, ওসি তো ওদের কথাই শুনতো, আর যারা আছে তারা বলতো আমরা এটা আমাদের বিষয় না। তাহলে কি দাঁড়ালো? আমি আসলে মহাভারত শুদ্ধ হতো না, কারো কোনো কিছুই হতো না। আমিও তো আমার ভাই বেড়াদার জনমানুষকে দেখে যেতাম, ঘুরে যেতাম। প্রিয় বন্ধুরা, এটা একটা দুঃখের বিষয়। অনেকে বলেছে, আমিও বললাম যে আজকে বহুদিন পরে আপনাদের সামনে এসে ভালো লাগছে। আসার পথে, মানিকছড়িতে ঢুকার পথে, আবার এই সভামঞ্চে আসার পথে অনেক মানুষ রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে আছে। তাদেরকে দেখে আমি অত্যন্ত ভালো লেগেছে, অনেক খুশি হয়েছি, মন ভরে গিয়েছে। এই মাইক বাজার সহ বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে, মাইকের শব্দ বিভিন্ন দোকানের মানুষও দোকানের মানুষও শুনতে পাচ্ছে। তাদের সবাইকে আমি আমার কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের ভালোবাসা আঠারো বছর পরেও আমার জন্য আছে। আঠারো বছর পরেও আপনারা আপনাদের হৃদয় থেকে আমাকে মুছে দেননি। আঠারো বছর পরেও আপনারা আপনাদের হৃদয়ে আমাকে স্থান দিয়ে রেখেছেন। যেখানে মানুষের মা বাবা মারা গেল চার দিন পরে কান্না থেমে যায়, চল্লিশ দিন পরে ভুলে যায়। সেখানে আপনারা যে এতদিন এত বাধার মুখে, অত্যাচারের মুখে, নির্যাতনের মুখে, নিপীড়নের মুখে, হামলা মামলার মুখে অনেকে মার খেয়েছেন, অনেকে অনেকের শরীর ঝাঁঝরা হয়ে গেছে। এই মানিকছড়িতে এত নির্যাতন হয়েছে, খাগড়াছড়ির কোনো জেলায় এত নির্যাতন হয়নি, খাগড়াছড়ির কোনো উপজেলায় নির্যাতন হয়নি। আমরা তাদের কোনো প্রতিশোধ নিতে হয়নি। আমরা তাদেরকে পাঁচ তারিখে কেউ বলে নাই তুমি চলে যাও। পাঁচ তারিখ দুপুর বারোটার পরেই কিন্তু ওরা যখন টের পেয়েছে ওদের নেত্রী নাই, কোথায় নাই, কোথাও নাই, আকাশে নাই, বাতাসে নাই, পানিতে নাই, কোথাও নাই। এরকম একটা অবস্থা দেখার পরে, জানার পরে ওরা নিজেরাই নাই হয়ে গেছে, পালিয়ে গেছে। ওদেরকে কিন্তু কেউ বলতে হয়নি আপনারা চলে যান। আমরা আজকে ষোলো বছর ধরে, পনেরো বছর ধরে আন্দোলন করছি এই সরকারের পতনের জন্য। এই সরকার একটি ফ্যাসিস্ট, একটি স্বৈরাচার সরকার। একটা স্বৈরাচার কখনো সহজে যায় না, একটি ফ্যাসিস্ট কখনো সহজে বিদায় হয় না, আর যখনই বিদায় হয় তখন খুব নির্মমভাবে বিদায় হয়।